স্যার, একটা প্রশ্ন, এডিআর করলে কি আপিল বা রিভিশন করা যাবে?
আচ্ছা, এডিআর এর ক্ষেত্রে আপনার আপিল বা রিভিশনের কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশনের ক্ষেত্রে এখানে দুই পক্ষই জিতে যায়, এখানে হেরে যাওয়ার কোনো আশঙ্কা থাকে না, যে কারণে আপিল বা রিভিশনের কোনো প্রয়োজনীয়তাই বোধ করে না। কেউ সংক্ষুব্ধই হয় না, যেখানে কোনো অ্যাগ্রাইভড পার্সনই থাকে না, সেখানে আপিল বা রিভিশনের প্রয়োজনীয়তা নেই, অথবা রিভিউয়ের কোনো সুযোগ নেই। হ্যাঁ, রিভিউ যদি আহ, প্রয়োজন হয় রিভিউ করা যেতে পারে দুই পক্ষেরই মতামত গ্রহণ করে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আপনার অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশনের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে। যেমন যুক্তরাষ্ট্রের আহ, প্রধান বিচারপতি বলেছিলেন যে আমাদের যে বর্তমান যে বিচার ব্যবস্থা, অর্থাৎ জুডিশিয়াল যে প্রসেস, জুডিশিয়াল যে সিস্টেম, স্টেজের পরে স্টেজ, সিভিল মামলার ক্ষেত্রে দেখেন, ক্রিমিনাল মামলার ক্ষেত্রে দেখেন, প্রচুর স্টেজ। এই স্টেজগুলো সার্ভিস অফ রিটার্নের ক্ষেত্রে অনেকদিন সময় লেগে যায়, কিন্তু এডিআর করলে আপনার সেখানে দ্রুততম সময়, অল্প সময়ে আপনার যে অভিযোগটি, আপনার যে যে কারণে আপনি সংক্ষুব্ধ, সেটি নিষ্পত্তি হতে পারে। তাই আমি বলবো এডিআর অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে পারিবারিক যে প্রবলেমগুলো হয় আমাদের, এই যে যৌতুক নিয়ে সমস্যা, যদিও এটা পারিবারিক না, কিন্তু যৌতুকের বিষয়টাও অন্যতম একটা কারণ পারিবারিক যে সম্পর্ক এখানে। হ্যাঁ, পারিবারিক মোকদ্দমার ভিতরে যেমন দেনমোহরের মোকদ্দমা, এছাড়া অর্থ ঋণ, দেউলিয়া আইন, সালিশ আইন, এই সমস্ত যে বিষয়গুলো আছে, এগুলোও কিন্তু সিভিল ম্যাটার। এই সিভিল ম্যাটার গুলোকে যদি আমরা এডিআর এর ভিতরে নিয়ে আসতে পারি, আশা করি আমরা দ্রুত একটা বিচারের সুবিধাটা আমরা পেতে পারি। আশা করি বুঝতে পেরেছেন।